বাজার পয়েন্টে আকর্ষণ শপিং মহলে হামলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইতিমধ্যে সরাসরি লাইভের মাধ্যমে দেখাইবার চেষ্টা করলাম। একটু যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমরা দেখতাম পারাম সুবিদ বাজার পয়েন্টে যে আকর্ষণ সবসময় আপনারা কাপড় কিনতা, সেই আকর্ষণে কিন্তু হঠাৎ করে হামলা। আসলে কিভাবে হামলা হইলো, কোন দিন হামলা হয়েছে, এই বিষয়টা আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। তবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের পাশে থাকায় হঠাৎ করে যে ভাইয়ে ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের পাশে থাকছেন, তানোর দোকানে কিন্তু হঠাৎ করে হামলা। আমরা এই বিষয়টা আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করুন কিভাবে এই ঘটনা ঘটছে বা কারা এই ঘটনা ঘটাইছে ঘটাইছে। প্রথমে আমরা যিনি আকর্ষণের কর্ণধার, আকর্ষণের মূল মালিক, তার লগে একটু মাথার চেষ্টা করলাম ঘটনাটা কি হয়েছে। পাশাপাশি
জানানোর চেষ্টা করবো আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি। আমরা দেখেছি যে আপনি বিগত যে স্টুডেন্ট স্টুডেন্টদের পাশে ছিলেন, জিন্দাবাজার পয়েন্টে চৌহাট্টার সকল আন্দোলনে পুলিশের গুলি, সাউন্ড গ্রেনেড উপেক্ষা করে জীবন বাজি রেখে আপনার প্রতিষ্ঠানে আপনি ছিলেন এবং আমরা অনেক সাংবাদিক কর্মীরা আমরা বলেছিলাম যে ভাই মাসুম গাজী মাসুদ ভাই আপনি সেফে থাকবেন, কারণ আপনার উপর হামলা হতে পারে। তো এই যে আপনার, আপনি কি কোনো রাজনৈতিক দল করেন কিনা এবং কি কি কারণে আপনার এই প্রতিষ্ঠানে হামলা, যদি একটু বলেন।
আমি রাজনীতি দল কোনো রাজনীতি দল করি না। আমার ছাত্র ভাইদের উপরে যখন গুলি চালানো হয়েছে তখন আমি আর সহ্য করতে পারি নাই, তো এই জন্য আমি রাজপথে যেভাবে পারছি, ঠিক আছে, আমি ছাত্রদের পক্ষে আন্দোলন, ছাত্রদের পক্ষে উৎসাহী। আমি এই ধরনের কাজ করতে যাওয়ার কারণে আওয়ামী লীগের বড় বড় লিডার যারা ছিল তারা এক পর্যায়ে আমার অনেক ছবি দেখা তারা আমার জঙ্গি আখ্যায় নাম দিতে চাইছিল। আমি এটা কিছু কিছু মানুষ ব্যবসায়ীদের মাধ্যমে এটা শুনছি, সকল জিন্দাবাজার ব্যবসায়িক আমার ম্যাক্সিমাম পরিচিত, তারা সবাই আমাকে বলছে যে ভাই সেফে থাকো, ভাই সেফে থাকো। আমি বলছি ইনশাল্লাহ জীবন দিব ছাত্রদের জন্য, তা সেফ ঠিক আছে, ইনশাল্লাহ ছাত্রদের জন্য জীবন দেওয়ার জন্য আমি নামছি, ঠিক আছে। এবং অনেক ছাত্র দেখছে, আমি তাদেরকে উৎসাহিত করছি, অনেক ছাত্র দেখছে, ছাত্রদেরকে বলছি তোমরা চিন্তা করো না, আমরা জনগণ তোমাদের পাশে আছি। অনেকভাবে আমি তাদেরকে উৎসাহ করছি। বাড়িতে আমি প্রায় পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত আমি ঘুমাইতে পারি নাই, আমাকে জঙ্গি আখ্যা দিতে চাইছিল, ঠিক আছে। আমি এক সিএনজি ড্রাইভার ছিল, তার মাধ্যমে আমি বিভিন্ন জায়গায় মানে সিএনজিতে আশ্রয় হয়ে বিভিন্ন জায়গায় আমি ছিলাম, রাতেও ছিলাম, এবং কি বিভিন্ন জায়গায় সিলেটের আশপাশে গিয়ে আমার রাত কাটাইতে হয়েছে, আমি বাসায় থাকতে পারি নাই। তো এখন আমার বিজয় যখন হয়েছে, বিজয় মিছিলে সর্বপ্রথম হুমন চত্বর থেকে আমি সিএনজি থেকে বিজয় মিছিল দেওয়া শুরু করছি, হুমন চত্বর থেকে শুরু করছি সর্বপ্রথম বিজয় মিছিল, বৃষ্টিতে ভিজে, ঠিক আছে। বিজয় মিছিল দেওয়ার শেষ পর্যায়ে আমি যখন বাসায় গেছি একটু জামা কাপড় চেঞ্জ করতে, তখন আমার কাছে খবর আসলো যে না, আমার আকর্ষণ ভেঙে ফেলতেছে, ঠিক আছে। তখন নিজের কাছে আমার কাছে খুবই দুঃখজনক লাগলো যে কাদের জন্য আজকে আমি এই বিজয় নিজের জীবন বাজি রেখে আজকে আন্দোলনে নামছি, কোনো ব্যবসায়ী ওরকম ভাবে নামে নাই। আমার ছবিগুলো ছিল, আমি এই সুবিদবাজার আন্দোলনে ছিলাম, মিতালি রেস্টুরেন্টের ভিতরে তালাবদ্ধ হয়ে মানুষ ভিতরে ছিল, কিন্তু কেউ বের হয় নাই। আমি পুলিশের সামনে ডাইরেক্ট আমি সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আমার প্রতিষ্ঠানে প্রায় অনেক অনেক ক্ষতি ক্ষতি ক্ষতিকর হয়ে গেছে, যেটা বলে বুঝাইতে পারবো না।
শিক্ষার্থীদের পাশে যে দাঁড়িয়েছিলেন, আসলে ওই সময় আসলে আপনি কোন চিন্তাধারা বা আপনার বিবেকের কি বিবেকের কি তাড়নায় আপনি দাঁড়িয়েছিলেন?
ওই যে একটা কথা, আমার ভাইয়ের ছাত্রের উপরে গুলি, এটা আমি সহ্য করতে পারি নাই, এটা আমি সহ্য করার মতো না, এই জন্য আমি তাদের পক্ষে দাঁড়ায় গেছি জীবন বাজি রেখে।
আচ্ছা, আপনার এখানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, কত টাকার বা কি কি ক্ষতি হয়েছে?
আমার এখানে শুনছি সমস্ত মাল লুট করে ফেলছে, ঠিক আছে, আর এই ক্ষতি হবে প্রায় পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ লাখের কাছাকাছি, ঠিক আছে,
কোনো মাল পণ্য, কোনো
পঞ্চাশ লক্ষ টাকা।
কিচ্ছু নাই, ঠিক আছে, কোনো কিচ্ছু নাই।
ডেকোরেশন কিছু নাই, আমরা কিছুই যাই নাই। আমরা তো দেশ থেকে এটা আশা করি নাই, এর জন্য তো আর আমরা যুদ্ধ করি নাই।
আচ্ছা, যে আরেকটা বিষয় হচ্ছে যে কে বা কারা করেছেন কাউকে চিনতে পেরেছেন কিনা?
না, আমরা চিনতে পারি না, আমার মন ভেঙে গেছে, আমি মন ভেঙে গেছে, এই জন্য আমি আর এটা এই যে আজকে আমি আসলাম, মনটা খুবই খারাপ লাগছে আমার এটা শুনা।
সর্বশেষ কোনো আইনি পদক্ষেপ বা আপনার পক্ষ থেকে কোনো কিছু চাচ্ছেন কিনা?
এখন আমি এটা ছাত্রদের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, আমি চাই ছাত্রদের পক্ষে, যেহেতু আমি জীবন বাজি রেখে লড়াই করছি এই জিন্দাবাজার থেকে, ঠিক আছে, হ্যাঁ, আমি ছাত্রদের মাধ্যমে এই বিচারের দাবি জানাই। ছাত্রের
কোনো কোনো শিক্ষার্থী বা ছাত্রদের যারা সমন্বয়ক ছিল তাদের সাথে যোগাযোগ করেছিলেন বা জানিয়েছেন কি?
না, কারোর সাথে যোগাযোগ করি নাই, অবশ্যই এই ভিডিও দেখে তাদের সাথে আমি মানে যোগাযোগ করবো, সিলেটে যারা ছিল তাদের সাথেও যোগাযোগ করবো আমি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একজন কিছু বলতে চাচ্ছিলেন, জি একটু
না, আমরা বিবেকের তাড়নায় যে রাস্তায় নেমে আসলাম, আমরা যে এত কষ্ট করে জীবন বাজি রেখে এই যে রাস্তায় নেমে আন্দোলন করলাম, আমাদের কি এই প্রতিদানের আশায় আমরা আন্দোলন করছিলাম কিনা? আমরা কি এই ধরনের আশা করেছিলাম কিনা? আমাদের আশেপাশে বহুত ব্যবসায়িক ছিল, কেউ আসে নাই। আমার বন্ধুকে রাতের পর রাত বলছি, বন্ধু এদিক থাকিস না, ওদিক থাকিস না। আজকে তার লক্ষ অর্ধ কোটি টাকার ক্ষতি। আমরা তো অত বড় ব্যবসায়িক না, আমরা তো কোনো দলের প্রতিনিধি না, আমরা নিরীহ মানুষ, আমরা নিরীহভাবে বেঁচে থাকতে চাই। আমরা চারটা ডাইল ভাত খাইতে চাই। আমরা চাই বাংলার সকল মানুষ সুস্থভাবে বাঁচুক, শান্তিতে চলাফেরা করুক। তা আমাদের উপরে কেন এই হামলা? আমাদের অপরাধটা কি? আমরা কি ক্ষতি করেছিলাম যার কারণে আমাদের এত বড় ক্ষতি করা হলো? আমার জনগণের কাছে এই দাবি, শিক্ষার্থী ভাইদের কাছে আমার এই আকুল আবেদন যে আমি কি পাপ করেছিলাম যার শাস্তি হিসাবে আমার এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেল। আপনাদের কাছে এই দাবি নিয়েই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা যখন যখন আমরা যখন আসি, আমরা আমরা যখন সবসময় আমরা সিলেট গতি, বাংলা টাইম এন্ড টিউন, সিলেটের ম্যাগাজিন, আধুনিক টিভি, সিলেটের যতগুলো চ্যানেল সবসময় এখানে আমরা আপনাদের কাপড় যে আসে সেগুলো দেখানোর জন্য আসলে কিন্তু আমরা শাহ আলম ভাইকে পাই। তো শাহ আলম ভাই, আসলে এরকম একটি ঘটনা নিয়ে আপনি এই আকর্ষণের প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা কর্মচারী হিসেবে আছেন, এই পরিবারের সাথে আছেন, আসলে আপনার বক্তব্য কি?
আসলে কি বলবো ভাই, ভারাক্রান্ত মন। এই যে প্রতিষ্ঠানে আজকে অতজন কর্মচারী এই ব্যক্তির মাধ্যমে আমরা চলতেছি, প্রায় পঞ্চাশ জন কর্মচারী। আজকে যে প্রতিষ্ঠানটা ভাঙ্গা হয়েছে, আপনার এই প্রতিষ্ঠানে মাল লুট করা হয়েছে, যেই ব্যক্তি ছাত্রদের জন্য জীবন বাজি রেখে আমরা স্বচক্ষে দেখছি, জীবন বাজি রেখে এমনকি বাসাতেও ঘুমাইতে পারে না, অন্য জায়গায় গিয়ে রইতে হয়েছে, ওনাকে বাসার তল্লাশি করা পর্যন্ত হয়েছে পুলিশে। কিন্তু আজকে তারই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান লুট করা হইতেছে। এটা তো বড় ন্যাক্কারজনক ঘটনা। আমরা ছাত্র ভাই যারা আছেন বা যারা প্রতিনিধি আছেন, আমরা এই বিষয়টা আপনারা দেখবেন, বা আগামীতে যারা এখানে সিলেটের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের মাধ্যমে আশা করি এর একটা সলিউশন আমরা পাইমু। এই যে আকর্ষণ, এই যে ভাঙ্গাচুর হয়েছে, এখানে প্রায় অর্ধ লক্ষ টাকা মালামাল ছিল, পঞ্চাশ লক্ষ টাকা মালামাল ছিল, আজকে একটা মালও নাই, কিচ্ছু নাই। অতএব আপনার মাধ্যমে সব শেষ, কিচ্ছু নাই।
কাপড়গুলো সব শেষ,
ওই ব্যক্তি তো মানবতার ফেরিওয়ালা।
দোকানে তালা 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 কে দিয়েছে?
এখন তালাটা কে দিছে এটাও জানি না, তো পার্শ্ববর্তী শুনছি তারা তালা খুলিয়ে দিব, মানে যারাই তালা দিয়ে রাখছে পরবর্তীতে লুট হওয়ার পরে।
জি জি জি। সর্বশেষ আপনার পক্ষ থেকে কি বলার আছে সিলেটবাসীর উদ্দেশ্যে, শিক্ষার্থীদের উদ্দেশ্যে?
যেই ব্যক্তি মানবতার ফেরিওয়ালা, আপনারা জানেন সিলেটে কয়েকটা ওনার শোরুম আছে, একটা হলো শাহিদ গামরার, সেখানে কম দামে যাতে সর্বনিম্ন মানুষ সবাই কিনতে পারে, আমরা সর্বনিম্ন কম দামে সিলেটবাসীর জন্য কাপড় দিচ্ছে উনি। আজকে সেই কম দামে কাপড়গুলা মানুষের পাশে দাঁড়ানোওয়ালা ব্যক্তির প্রতিষ্ঠানটা ভাঙচুর করেছে। এই হিংসতা এ কেন এই ব্যক্তির পিছনে? আমরা চাই এটা সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে আমরা এই প্রতিষ্ঠানে মা যিনি কর্ণধার আছেন ওনার ক্ষতিপূরণটা কিছুটা হইলেও যাতে এটা চেষ্টা করে সবাই মিলিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
আর কোনো বক্তব্য না, আপনারা ব্যাপারী দিয়ে শেষ করলাম। আর কোনো বক্তব্য না, দেখাই দেখাই একটু দেখাই শেষ করলাম।
আমরা রয়েছি বাজারে যে আকর্ষণ রয়েছে সেই আকর্ষণে।
যাই হোক, আমরা সরাসরি আছি এই মুহূর্তে সুবিদবাজার পয়েন্টের যে আকর্ষণ, সেই আকর্ষণ তো আমরা সরাসরি লাইভে যুক্ত আছি। দেখেন আপনারা এই সেই আকর্ষণ, যে আকর্ষণের সবসময় আমরা অফার লইয়া লাইভ দিয়ে পাশাপাশি সাধারণ মানুষের উপকৃত হয়, সেই আকর্ষণও হামলা ভাঙচুর প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, সেটা আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের যে চলমান আন্দোলন আছে সেই আন্দোলনে কিন্তু
খুব দুঃখজনক একটা ব্যাপার। আমার বাসা হইল শাহপরান। আমি আসলে একটা এখানে একটা চাকরি করি, যে আসলে যে বেতন পাই, আসলে এই বেতন দিয়ে একটা শাড়ি কি একটা ফরক, একটা বাচ্চাদের জন্য একটা যে কাপড় নেওয়ার এই সমর্থ নাই যে বন্দরে গিয়া যত আমি যেতে সুবিদ বাজার যে এখানে আকর্ষণীয়, এখানে আমি যে সময় পাইছি গত ঈদের মাঝে আমি যে একটা অফার পাই কম দামে যখন পাইছি, তখন আমার আমার বাচ্চার লাগি, আমার বউ বাচ্চা সবার লাগি আমি কম দামে কাপড় নিয়েছি, আমার ঘরের সবই খুশি হয়েছে। আর এই এই এখানে আবার ওই কয়দিন আগে কয়দিন আগে আবার অফার দিছে আড়াইশো টাকা। আমি পাঞ্জাবি নিছি, শার্ট নিছি এবং আমার ছেলে মেয়ের জন্য কম দামে কাপড় নিয়ে। এই প্রতিষ্ঠানও আসলে একটা দুঃখজনক ব্যাপার। এটা আসলে ওই যে বহিরাগত মানুষ এই এটার মাঝে জড়িত হইয়া এখানে একটা লাঞ্ছনা করিয়া যে একটা যে করছে, আসলে এটা খুব একটা ন্যাক্কারজনক জিনিস। এটা তদন্ত এবং সঠিক বিচার আমরা চাই জনগণের মধ্যে। আসসালামু আলাইকুম।
আমরা
যাই হোক, আসলে আমরা সুবিদবাজার পয়েন্ট আকর্ষণ আসলাম, আর আপনারা দেখালাম যারা ছাত্ররা আছেন এই সিলেট শহরের, তারা লগে যোগাযোগ করবা, পাশাপাশি তারার সহযোগিতা লইয়া আইনি পদক্ষেপ নিবা। অবশ্যই বালা থাকুকা, সুস্থ থাকুকা, আর সবাই নিরাপদ থাকুকা। সিলেট শান্ত, এই শান্ত সিলেটরে শান্ত রাখার লাগে সিলেটবাসী সবসময় আহ সজাগ আছেন। বালা থাকবা। আসসালামু আলাইকুম।